আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alokito Shofor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমি আজ আলোচনা করব তোকে তালাক দিব, তোকে ছেড়ে দিব, স্বামী স্ত্রীকে কথা বললেই কি তালাক হয়ে যাবে? তো আসুন আমরা জেনে নিই HADIS ও কোরআনের আলোকে। অনেক স্বামী আছে কথায় কথায় স্ত্রীকে বলে তোকে তালাক দেব, তোকে ছেড়ে দিব। এভাবে স্ত্রীকে তালাকের কথা বলা মোটেও ঠিক নয়। অনেক স্বামী অহংকারী হয়ে নিজেকে বড় মনে করে ও নিজেকে তালাকের অধিকারী মনে করে, তাই স্ত্রীদেরকে তালাক দিব, ছেড়ে দিব এগুলো বলতেই থাকে। অহংকার করা মোটেও উচিত নয়। ISLAM কোনোভাবেই এগুলোকে সমর্থন করে না। আর এগুলো মূলত করে থাকে দিনের ব্যাপারে অজ্ঞতার কারণে, ইসলামিক জ্ঞান তাদের মধ্যে না থাকার কারণে। আবার অনেক স্বামী স্ত্রীকে ভয় দেখানোর জন্য, শাসন করার জন্য তালাক দিব, ছেড়ে দিব এই জাতীয় শব্দ ব্যবহার করে থাকে, যেটা বড় একটি ভুল। কারণ হচ্ছে তালাক দিব, ছেড়ে দিব বা তালাক শব্দ ব্যবহারের মাধ্যমে স্ত্রীকে ভয় দেখানো একেবারেই অনর্থক একটি কাজ। এটা ISLAM সমর্থন করে না। কারণ স্ত্রীকে শাসন করার জন্য বা ভয় দেখানোর জন্য তালাক শব্দ ব্যবহারের প্রয়োজনীয়তা নেই। বরং ভয় দেখানোর জন্য, শাসন করার জন্য বা বাধ্য করার জন্য অসংখ্য শব্দ রয়েছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। আরও অনেক পদ্ধতি রয়েছে যেগুলো আমরা শিক্ষা গ্রহণ করে স্ত্রীদেরকে শাসন করতে পারি বা ভয় দেখাতে পারি। এই জন্য স্বামীদেরকে বলবো, আপনারা দ্বীনি জ্ঞান অর্জন করুন, সংসার কিভাবে পরিচালিত করতে হয় সেই জ্ঞান অর্জন করুন। কারণ আপনি আপনার স্ত্রীকে ভয় দেখানোর মাধ্যমে যতটুকু আপনার বাধ্য করতে পারবেন তার চেয়ে হাজার গুণ বেশি বাধ্য করতে পারবেন ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, স্নেহ দিয়ে। যদি আপনি ভালোবাসা, মায়া, স্নেহ দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন তাহলে অবশ্যই তারা বুঝবে। আর অনেকেরই স্ত্রী এমন রয়েছে যারা স্বামীর কথা শুনতে চান না, তাদের সাথে খারাপ ব্যবহার করেন, কথায় কথায় তাদের সাথে বাজে আচরণ করেন। ওই সমস্ত স্ত্রীদেরকে বলবো, অবশ্যই আপনারা আপনাদের স্বামীর সাথে ভালো আচরণ করুন, ভালো ব্যবহার করুন, ভালোবাসা দিন এবং তাদেরকে সম্মান করুন। দেখবেন তারা আপনাদের সাথে কখনোই খারাপ আচরণ করবে না। পুরুষরা চায় নারীরা তাদের সাথে ভালো আচরণ করুক, ভালো ব্যবহার করুক। যদি কোনো পুরুষ নারী থেকে ভালো আচরণ পায় তাহলে সে কখনোই আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, বরং আপনি তাকে আপনার মন মতো ঘোরাতে পারবেন যদি ভালোবাসা দিতে পারেন। ISLAM যদিও একজন স্বামীকে তালাক প্রদান করার ক্ষমতা প্রদান করেছে, তবে এই ক্ষমতা অর্থাৎ তালাক প্রদান করার বিষয়টি ISLAM একটি ঘৃণিত কাজ। ইসলামের মধ্যে যতগুলো বৈধ কাজ রয়েছে এর মধ্যে সর্বনিম্ন স্তরের কাজ হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়া।
তাই অবশ্যই তালাক শব্দ ব্যবহার করার মাধ্যমে স্ত্রীকে ভয় দেখানো বা শাসন করা কোনো ক্রমেই উচিত নয়। একজন স্বামীকে তালাক শব্দ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আসুন আমরা জেনে নেই, কোনো স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমাকে ছেড়ে দেব, আমি তোমাকে তালাক দেব, এই শব্দগুলো বললে বা এই জাতীয় শব্দ উচ্চারণ করলে তালাক হবে কি? সমাধান দেওয়ার আগে সেটাকে বোঝানোর জন্য আমি একটি উদাহরণ পেশ করতে চাই। ধরুন আপনার স্বামী বা আপনার বাবা আপনাকে বলল আমি 10 লক্ষ টাকা দিব, কিন্তু সে আপনাকে সেই 10 লক্ষ টাকা দেন নাই। সে বলেছিল দিব, কিন্তু সে আপনাকে টাকা দেয়নি। যদি না দেয় তাহলে কি আপনি ওই কথার মাধ্যমেই 10 লক্ষ টাকার মালিক হয়ে গেছেন? উত্তরটা অবশ্যই না। তার মানে হলো কেউ যদি বলে যে আমি তোমাকে কিছু দিব, সেটা যতক্ষণ পর্যন্ত না দেয় ততক্ষণ পর্যন্ত আপনি তার মালিক হতে পারেন না। তার মানে আপনি 10 লক্ষ টাকার মালিক হননি। ঠিক তদ্রূপভাবে আপনার স্বামী আপনাকে যদি বলে তোকে আমি ছেড়ে দেব, তোকে আমি তালাক দিব, এই কথা বলার দ্বারা তালাক পতিত হবে না, কারণ তিনি বলেছেন তোকে ছেড়ে দিব বা তোকে তালাক দিব, তিনি এখনও তালাক দেননি। তার মানে হলো আপনার উপর তালাক পতিত হয়নি। সুতরাং এক্ষেত্রে ভয়ের কিছু নেই, সংসার ভেঙে যায় নাই। তবে অবশ্যই স্ত্রীরা স্বামী যাতে এ ধরনের কোনো কাজ না করে সেজন্য তাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে, ভালো ব্যবহার দিয়ে আগলে রাখার চেষ্টা করবেন।